সুন্দরবনের বিস্তীর্ণ নোনা জমিতে দীর্ঘদিন ধরেই ফসল ফলানো ছিল অত্যন্ত কষ্টসাধ্য। নোনা জলের প্রভাবে ধান ও অন্যান্য শস্যের উৎপাদন ব্যাহত হচ্ছিল। সেই সমস্যার সমাধানে এবার নতুন পথের সন্ধান পেলেন সুন্দরবনের কৃষকরা। নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহায়তায় জেলার প্রায় তিন হাজার বিঘে নোনা জমিতে শুরু হয়েছে কাপাস তুলোর চাষ। বিশেষ প্রজাতির এই তুলো নোনা জমিতে তুলনামূলকভাবে ভালো ফলন দিচ্ছে। কৃষি বিশেষজ্ঞদের মতে এই চাষের ফলে একদিকে যেমন জমির লবণের পরিমাণ ধীরে ধীরে কমছে, তেমনি কৃষকের আয়ও বাড়ছে।
পুরো লবণাক্ত জমি, অর্থাৎ জমির একদম সারফেসে, জমির উপরিতলে পুরো লবণ ফুটে যায়। তাই অত্যা বর্ষা আমন ধান কাটার পর এনারা আর কোনো ক্রপ এই এলাকার জন্য ঠিক সুটেবল না এবং অত্যাধিক লবণের জন্য এই এলাকায় অন্য কোনো ক্রপ সুটেবল না। তাই এই কটন যেহেতু লবণ সহ্য করতে পারে, তাই সুন্দরবনের জমিতে লবণ সহনশীল জাত হিসেবে কটনের বা লবণ সহনশীল ফসল হিসেবে কটনের আমরা চাষ করতে পারি। এই কটন চাষ করার ফলেও যে দীর্ঘ যদি আমরা পাঁচ বছর কটনের চাষ করি, তাহলে মাটির মধ্যে যে এই যে নোনা ভাগ, সেই নোনা ভাগ অনেকটাই কমে আসে। কারণ যে কটন চাষের ফলে কটনের যে ফলিয়েজ অর্থাৎ তার পাতা, তার মাটির মধ্যে অনেক বায়োমাস অ্যাড করে, তাই সয়েলের মধ্যে বা মাটির মধ্যে অনেক মানে মাটির ফার্টিলিটিটা অনেকটাই বৃদ্ধি পায়।
উৎপাদিত তুলো কৃষকদের কাছ থেকে সরাসরি কিনে নিচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা। এতে মধ্যস্বত্বভোগীর ঝামেলা ছাড়াই ন্যায্য দাম পাচ্ছেন চাষিরা। নতুন এই চাষ পদ্ধতিতে খুশি সুন্দরবনের কৃষক সমাজ।
আমরা তো ছোটবেলা থেকে বাবাদের আমল থেকে বাবারা যা করে এসেছে, তার পরবর্তীকাল থেকে প্রায় আমরা কুড়ি বছর ধরে চাষ করছি। আমরা বছরে প্রধানত বর্ষাকালের ধানটা, ধান চাষের শেষে এটা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে এটা তুলো চাষটা শুরু করা হয়।
আচ্ছা, কোথায় কিভাবে বিক্রির জন্য দেন এটা আপনারা?
এটা আমরা নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের মারফত সিসিআইয়ের তরফ থেকে আমরা এটা বিক্রি করি। এই তুলো চাষটা করতে গিয়ে দেখা যায় যে পাঁচ থেকে সাত হাজার টাকা প্রতি বিঘাতে খরচ হয়ে যায় এবং প্রতি বিঘা প্রতি কুইন্টাল চার থেকে পাঁচ কুইন্টাল তুলো আমরা পাই। সেই তুলোটা বিক্রি করে অন্তত দশ থেকে বারো হাজার টাকা আমরা লাভ পাই।
আজ আজ পঁচিশ সাল পর্যন্ত চাষ করে আসছি। আমরা কৃষি বিজ্ঞানের উদ্যোগে আমরা চাষ করছি। চাষ করতে করতে এখন তখন আমরা বারো টাকা কুইন্টাল, বারো টাকা কেজি হিসাবে পেতাম। এখন সেইটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন সত্তর থেকে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত আমাদের হচ্ছে রেট পাচ্ছি।